বাংলাদেশের সামুদ্রিক সম্পদ বা ব্লু ইকোনমির ক্ষেত্রে আমাদের সমুদ্র সীমা হলো মোট 1,18,813 বর্গ কিলোমিটার। রাজনৈতিক সীমা হলো 12 নটিক্যাল মাইল, অর্থনৈতিক সীমা 200 নটিক্যাল মাইল, মহীসোপানের দৈর্ঘ্য হলো 354 নটিক্যাল মাইল। বঙ্গোপসাগরের আয়তন হলো 22 লক্ষ বর্গ কিলোমিটার। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সমুদ্র আমাদের অর্থনীতির জন্য বৈচিত্র্যময় একটি নতুন বাংলাদেশ সৃষ্টি করতে পারে। দ্য ডিপ্লোমেটের মতে, বঙ্গোপসাগরে খনিজ সম্পদ সঠিক আহরণ ও ব্যবহার বাংলাদেশকে আগামী দিনের এনার্জি সুপার পাওয়ারে পরিণত করবে। 2012 সালে আন্তর্জাতিক সমুদ্র আইন বিষয়ক ট্রাইব্যুনাল ITLOS এর রায়ে বাংলাদেশ মিয়ানমার থেকে 1,11,631 বর্গ কিলোমিটার সমুদ্র এলাকা লাভ করে এবং 2014 সালে হেগে স্থায়ী সালিশ আদালত অর্থাৎ PCA এর রায়ে ভারত থেকে বাংলাদেশ 19,467 বর্গ কিলোমিটার সমুদ্র এলাকা পায়। তেল ও গ্যাসের মজুতের বিশ্বের মোট মজুতের প্রায় 1%। এই সাগরের চারপাশে বিশ্বের প্রায় এক চতুর্থাংশ মানুষ বাস করে। টাইটেনিয়াম, জিরকন সহ প্রায় 13 প্রকার ভারী খনিজ পাওয়া গেছে। প্রতি বছর 15 থেকে 20 লক্ষ টন লবণ উৎপাদন হয়। বিশ্বের প্রায় 25% জাহাজ এখানে ভাঙা হয়। আসিয়ান ও সার্কের মতো দুটি বড় আঞ্চলিক অর্থনৈতিক জোটকে যুক্ত করছে। চট্টগ্রাম, মংলা, পায়রা বন্দর, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর ইত্যাদিকে ঘিরে গড়ে উঠছে বিশেষ অর্থনৈতিক অঞ্চল, শিল্পায়ন কেন্দ্র, বিদ্যুৎ কেন্দ্র ও জাহাজ নির্মাণ শিল্প। আঞ্চলিক ট্রানজিট হাব হিসেবেও ব্যবহার হতে পারে। বৈদেশিক বাণিজ্যের 90% মালামাল সমুদ্রপথে পরিবহন করে। বছরে আহরিত প্রায় 33 লাখ টন মৎস্যের মধ্যে 6 লাখ টনই সমুদ্র থেকে আসে। বিশ্বের 86% ইলিশ বাংলাদেশে উৎপাদিত হয়। আর 2024-25 অর্থবছরে বাংলাদেশের জিডিপিতে ইলিশের অবদান 1%। 475 প্রজাতির মাছ ও সামুদ্রিক প্রাণী পাওয়া যায়। কুয়াকাটা সমুদ্র সৈকত, কক্সবাজারের দীর্ঘ সমুদ্র সৈকত, সেন্ট মার্টিন দ্বীপ পর্যটন শিল্পে বৈদেশিক মুদ্রা অর্জন ও কর্মসংস্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বাংলাদেশের বঙ্গোপসাগরের ঘিরে বিভিন্ন দেশের স্বার্থ ও পরিকল্পনার মধ্যে চীনের BRI project এবং কোয়াড জোট বঙ্গোপসাগরকে মহাশক্তিগুলোর প্রতিযোগিতার অঙ্গনে পরিণত করছে। চীন মেরিটাইম সিল্ক রোড পরিকল্পনার আওতায় বাংলাদেশের বন্দর সুবিধা ব্যবহার করতে আগ্রহী। যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক কৌশলও বঙ্গোপসাগরে চীনের প্রভাব সীমিত করার প্রচেষ্টা হিসেবে দেখা যায়। জাপানের বিগবি বা Bay of Bengal Industrial Belt পরিকল্পনা রয়েছে। ব্লু ইকোনমির চ্যালেঞ্জগুলো হলো গভীর সমুদ্র হতে মৎস্য আহরণের সক্ষমতা বৃদ্ধি করা, সি ফুড পণ্যের ভ্যালু চেইন উন্নয়ন ও প্রসেসিং করা, গবেষণা ও প্রযুক্তি ঘাটতি, বাজেট ও অর্থায়ন সংকট, নীতি ও সমন্বয়ের অভাব, পরিবেশগত ঝুঁকি ও দূষণ, জ্বালানি ও খনিজ উত্তোলন ধীরগতি, মানব সম্পদ ও দক্ষতার ঘাটতি, জলবায়ু পরিবর্তন ও প্রাকৃতিক দুর্যোগ, দুর্নীতি ও প্রশাসনিক দুর্বলতা। বাংলাদেশ সরকারের গৃহীত উদ্যোগগুলো হলো 2012 এবং 14-তে সমুদ্র জয়, 2013-তে বাংলাদেশ মেরিটাইম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা, যেখানে নৌ প্রযুক্তি, সমুদ্রসীমা ব্যবস্থাপনা ইত্যাদি উচ্চশিক্ষা দেওয়া হয়। 2017-তে ব্লু ইকোনমি সেল, 2100 সালের মধ্যে ডেল্টা প্লেন, 26 দফা কর্মপরিকল্পনা, 19টি মন্ত্রণালয় সমন্বিতভাবে কাজ করছে, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর তৈরি করা হচ্ছে। বিগবি বা BRI উদ্যোগ বাংলাদেশের জন্য এক ধরনের অর্থনৈতিক রূপান্তরের ব্লুপ্রিন্ট, যা দেশকে মধ্যম আয়ের দেশ থেকে উচ্চ আয়ের দেশে পর্যায়ে পৌঁছাতে সাহায্য করবে। পরিশেষে বলা যায়, গবেষণাভিত্তিক পরিকল্পনা, দক্ষ জনবল, পরিবেশ বান্ধব নীতি ও আন্তর্জাতিক সহযোগিতা ইত্যাদি সঠিকভাবে বাস্তবায়ন করতে পারলে বাংলাদেশের সুনীল অর্থনীতি দেশের ভবিষ্যৎ উন্নয়নের নতুন দিগন্ত খুলে দিতে পারে।